আজ তোমাদের সাথে একটা মাটনের অন্যরকম স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য প্রথমে আমি মাটনটাকে দু চামচ জিরে বাটা, দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর এক চামচ ধনে গুঁড়ো আর একটুখানি কাঁচা সর্ষের তেল আর একটু সামান্য মতো চিনি দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। কেন রান্নাটা অন্য স্বাদের আস্তে আস্তে তোমাদেরকে শোনাচ্ছি। তো এরপর প্রথমে আমি কড়াতে তেল দিয়ে বেশ ডুমো করে আলু কেটে নিয়েছি। মাংসর ঝোলে আলু একটু বড় সাইজ না হলে ভালো লাগে না। আলুগুলোকে ভাজতে দিলাম আর ভাবলাম যে এ পাশে আমি টমেটোটাকে কেটে রাখি। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি আর একটা দেখো ছোট্ট টমেটো নিয়েছি। আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভাজবো, কারণ মাংসের আলু একটু ভালো করে লাল বেশ ভাজা না হলে খেতে ভালো লাগে না। তো আলুগুলো দেখো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে এবারে আমি তুলে রাখবো। ওই তেলে আমি ফোড়ন দেব, বিশেষ কিছু না, একটা দেবো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দুভাগে ভাগ করে নিয়ে ওটাকে দেবো। এরপর ফোড়নটা একটু ইয়ে গন্ধ উঠে গেলে আমি ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে দেবো। এরপর আমি আস্তে আস্তে কষাতে থাকবো। এরপর তোমাদেরকে বলি যে মাংসটা একটু অন্য স্বাদের কেন বললাম। মাংসটা আজ আমি রান্না করব পেঁয়াজ আর রসুন ছাড়া। অনেক দিন থেকেই অ্যাকচুয়ালি আমার পাঁঠার মাংস খেতে খুব ইচ্ছে করছিল। তো পাঁঠার মাংস তো পাইনি, তো ভাবলাম যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, খাসির মাংসটাকে পাঁঠার মাংসের মতো রান্না করে আজকে দেখা যাক কেমন লাগে। পেঁয়াজ রসুন দিয়ে রান্না তো প্রত্যেকবারই হয়, তো এবার একটু আলাদা রকম করে করার আমি ট্রাই করেছি। এরপর দেখো কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। কিন্তু ফার্স্ট বার ট্রাই করলেও এটুকু বলতে পারি যে রান্নাটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আমার তো মনে হলো পেঁয়াজ রসুনের থেকেও অনেক বেশি ভালো হয়েছিল এই মশলা দিয়ে শুধু জিরে বাটা দিয়ে রান্নার করা মাটনটা। এরপর আমি দেখো ভালো করে মাংসটাকে কষে নেব। অ্যাকচুয়ালি আমি মাংসটা সেভেন্টি ফাইভ পারসেন্ট কড়াতে কষতে কষতেই সেদ্ধ করে দিয়েছি। আর কোনো কুকার ইউজ করব না, আমি অন্যবার মাটন অ্যাকচুয়ালি কুকারে করি, তাড়াতাড়ি হয়ে যায় আর সেদ্ধটাও ভালো হয়। কিন্তু না, আজকে আমার একটু অন্যরকম খেতে ইচ্ছে করেছে, মানে অন্যরকমভাবেই করব। ফার্স্ট হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া করেছি, আর সেকেন্ড হচ্ছে পুরো রান্নাটা আমি কড়াতে করেছি। এরপর আমি চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, আমি একটুখানি মতো মিট মশলা দিয়েছি। রাতে মাটনে একটু মিট মশলার ফ্লেভারটা থাকলে ভালোই লাগে। এরপর আমি একে একে টমেটোর যে ওপরের খোসাটা থাকে সেটা তুলে নিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা এই দুটোকেও তুলে ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার গ্যাসের ওভেনে রাখাই রয়েছে ওগুলো। এরপর আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা তুলেও ফেলে দিলাম। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, ভালো করে কষাতে থাকবো। সুন্দর দেখো একটা কালার চলে এসেছে। অ্যাকচুয়ালি রান্নাটা অনেকক্ষণ ধরে আমি করেছি, প্রায় অনেক বড় ভিডিও ছিল, কিন্তু এত বড় ভিডিও তো দেওয়া যায় না, তো সেই জন্য কাট করে দিতেই হয় যাতে ভিডিওটাকে একটা মোটামুটি টাইমের মধ্যে আসে, দেখে তোমাদের ভালোও লাগে। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব, আর একটুখানি নাড়াচাড়া করব, আবার ঢাকনা দেব। দিয়ে দিয়েছি আরও দুটো আমি কাঁচা লঙ্কা। আর আরেকটাও জিনিস বলি, এটাতে আমি কাশ্মীরি লঙ্কাটা ইউজ করেছি কালারটাকে আনার জন্য। এখানে কিন্তু কোনো আমি আমি শুকনো লঙ্কা গুঁড়ো সেটা কিন্তু ইউজ করিনি, পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেই করেছি। এরপর আমি জল গরম করে রেখেছিলাম, একদমই ঠান্ডা জল দেবো না, জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে গরম করে রেখেছি। এরপর ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখেছি যে বেশ তেল ছেড়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন আমি জলটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে রান্নাটা হবে, মানে আপনি যদি স্নান না করে থাকেন তো আপনি স্নান করে বেরিয়ে চলে আসতে পারবেন। এরপর কোনো গুঁড়ো মশলা দিইনি, ওপর থেকে দিয়ে দিয়েছি গোটা গরম।